মঙ্গলবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে পানিসাগর থানার পুলিশ বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট উদ্ধার করতে সক্ষম হয়। পানিসাগর থানার ওসি জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন পানিসাগর থেকে তিলথই হয়ে কৈলাসহরের দিকে একটি মারুতি ভ্যান যাবে। এই মারুতি ভ্যানে বিপুল পরিমাণ বার্মিজ সিগারেট রয়েছে। সেই সংবাদের উপর ভিত্তি করে তিলথই আনন্দবাজার সড়কে পানিসাগর থানার পুলিশ ওত পেতে বসে। যথারীতি পুলিশ TR 05 A 0577 নম্বরের মারুতি ভ্যান গাড়িটিকে দাঁড় করানোর জন্য সিগন্যাল দেয়, কিন্তু গাড়ির চালক গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ গাড়িটির পিছু ধাওয়া করে গাড়িটিকে আটক করে। গাড়িটিতে তল্লাশি চালানোর পর 10 কার্টুন বার্মিজ সিগারেট উদ্ধার হয়। তিনি আরও জানান, গাড়িটিতে তল্লাশি চালানোর সময় স্থানীয় কিছু যুবক ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করেছিল। এই সুযোগে গাড়ির চালক পালিয়ে যেতে সক্ষম হয়। উদ্ধার হওয়া বার্মিজ সিগারেটের কালোবাজারি মূল্য প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা হবে।
অমিনি ভ্যান, যার নাম্বার TR 05 A 0577, ওই গাড়িটি পানিসাগর থেকে আনন্দবাজারের দিকে যাচ্ছিল। গাড়িটিকে আটক করা হয় এবং গাড়িতে অরিস সিলভার, যেগুলো আমরা Burmese made cigarette হিসেবে আমরা জানি, ওইগুলো 10 কার্টুন পাওয়া যায়।